সবাই স্বপ্ন দেখায়, এই করে দিব সেই করে দিব। খারাপ সময় কাউরেই পাশে পাই নাই। নিজের পায়ের নিচের মাটি নিজেরই শক্ত করতে হইব ভাই।
জন্ম থেকেই কপাল পোড়া, তুমি এসে বুকটাও পোড়ালে, ভালোবাসা স্বপ্ন দেখায়া বোকা বানায় হারায় গেলে।
উঠে দাঁড়াতে একটা হাত লাগে, আর ঘুরে দাঁড়াতে একটা আঘাত লাগে।
সাঁতার দেব প্রেম যমুনায় দুজন যাব ভিজে।
পাগলি তোমায় করব প্রেমে পাগল হব নিজে, আমি পাগলি তোমায় করব প্রেমে পাগল হব।
কিও পদ্মা সেতুর মাঝে কি গাড়ি ঠেলো?
আরে ভাই, সময় খারাপ হলে যা হয় আর কি। পদ্মা সেতুর মাঝে গাড়ি হয়ে গেছে নষ্ট, মানে কি কমু, এই যে মিটার লাইন পাইতেছে না। সময় খারাপ হইলে ভাই একবার সব দিক দিয়ে খারাপ হয়। এই জায়গা থেকে আট নয় কিলো, মানে পদ্মা সেতু তো অনেক বড়, যারা আছে তারা তো জানেই। এই পুরোটা ঠেলে লয়ে যাওয়া লাগবো। আরে দেন আমি কেমন লয়ে যাবো বুঝেন, দেন কেমন দাব দুব করে গাড়ি লয়ে যেতেছে। আমার লগে যত ধরনের কাহিনী আছে সব আমার লগেই হয়। কথায় আছে না, আল্লাহ যারা দুঃখ দেয় তারা আল্লাহ সুখ দেয়, ইনশাল্লাহ আমারও সুখ দিব। তো এখন কিছু আর করার নাই, তুমি আয় আইয়া ঠেলো।
জীবনে যে পর্যায়ে গেলে নিজের প্রতি আর মায়া থাকে না, বিশ্বাস করেন ভাই, আমি এখন সেই পর্যায়ে আছি।
মামা, যখন তুমি কামাইবা মানে আ তখন মেয়ের বাবা বলবে, বাবা এই নাও তোমার রানী।
স্রোতের বিপরীতে সাঁতার কাটলেও যে পাশে রয় সে শুধু বন্ধু না, বন্ধুরূপী ভাই হই।
উচিত কথার ভাত থাকবো কেমনে? এখন জগৎটাই চলে মিথ্যার উপরে। সত্যি কথা তো বলে শুধু পাগলেরা।